ভোট দিবেন কিসে?
ময়মনসিংহ সাত ত্রিশাল আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটনের বিজয় নিশ্চিত করতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চারই ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় ত্রিশাল পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কেরানীবাড়ি মোড়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ত্রিশাল পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুবায়েত হোসেন শামীম মণ্ডল এবং সঞ্চালনা করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সুরুজ আলী। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ সাত ত্রিশাল আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার মাহবুবুর রহমান লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর বিএনপির সভাপতি আলেক চান্দ দেওয়ান, ত্রিশাল পৌরসভার সাবেক মেয়র আলহাজ আমিনুল ইসলাম আমিন সরকার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুশাররফ হোসেন মিলন এবং ত্রিশাল উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বর্তমান যুবনেতা মাজাহারুল আলম জুয়েল মণ্ডল। এছাড়াও সবাই বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ স্থানীয় এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। বক্তারা আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং ডাক্তার মাহবুবুর রহমান লিটনের বিজয় নিশ্চিত করতে সবাইকে মাঠে সক্রিয় থাকার নির্দেশনা দেন।
নির্যাতন উপস্থিত আমার সামনে
জানতে পারছে, বুঝতে পারছে যে আগামী আপনাদের কোনো অসুবিধা নেই।
সবাই আমি
হলাম এইখান।
সাবেক সহসভাপতি থেকে তেলাওয়াত করবে। আমি পরিচয় করে দিই বিএনপির ছয় নম্বর
কর্তৃক আয়োজিত আজকে এটা আপনাদের।
সামনে বক্তব্য রাখবেন।